এবার আপনার চ্যানেলের ভিডিওতে 50 থেকে 60টা ভিউস এলেই কিন্তু আপনি সেই চ্যানেল থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। 2025 সালে দাঁড়িয়ে আপনি যে নতুন ইউটিউব চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলের মধ্যে যদি 100 থেকে 150টা কিংবা 40 থেকে 50টা সাবস্ক্রাইবার যদি আপনি কমপ্লিট করে থাকেন এবং সেই চ্যানেলের মধ্যে আপনি যে ভিডিওগুলিকে আপলোড করছেন সেই ভিডিওতে যদি 50 থেকে 100টা কিংবা 100 থেকে 200টা ভিউস আসে, তাহলেই কিন্তু আপনি সেই চ্যানেল থেকে কিন্তু ইনকাম করতে পারবেন এবং সেই ইনকামটিকে খুব সহজে কিন্তু আপনি আপনার হাতে পর্যন্ত কিন্তু নিয়ে আসতে পারবেন। তো বেসিক্যালি আজকের এই ভিডিওটিতে আপনি যে নতুন ইউটিউব চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটির মধ্যে আপনি যে ধরনের ভিডিও তৈরি করে আপলোড করছেন সেই ভিডিওতে যদি 40 থেকে 50টা ভিউজ কিংবা 50 থেকে 100টা ভিউসও যদি এসে থাকে, তাহলে আপনার সেই চ্যানেলটির মধ্যে কত টাকা ইনকাম হচ্ছে সেটা কিন্তু আপনারা এই ভিডিও থেকে কিন্তু জানতে পারবেন। কিংবা আপনি যে চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটিকে মনিটাইজেশন করার আগে থেকেই কিন্তু আপনি জানতে পারবেন যে সেই চ্যানেলটির মধ্যে কত টাকা ইনকাম হতে পারে। তো চলুন আমি আমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তো ইউটিউব অ্যাপটিকে ওপেন করার পর প্রথমে এই সার্চ বারে আমার চ্যানেলটিকে আমি এখান থেকে সার্চ করে নিচ্ছি। আপনাকে আপনার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করার পর আপনি যে চ্যানেলের ইনকামটিকে দেখতে চান সেই চ্যানেলটিকে আপনাদেরকে এখান থেকে সার্চ করতে হবে। তো এখান থেকে আমি আমার চ্যানেলটিকে সার্চ করে নিচ্ছি। তো ইউটিউব থেকে আমার চ্যানেলটিকে সার্চ করে নেওয়ার পর এখান থেকে আমি আমার চ্যানেলটির মধ্যে চলে আসছি। চ্যানেলটির মধ্যে আসার পর রাইট সাইডে ওপরে এই যে 3 ডট রয়েছে, এই 3 ডটের মধ্যে টাচ করছি। 3 ডটের মধ্যে টাচ করার পর ওপরে কিন্তু শেয়ার অপশনটি রয়েছে, শেয়ার অপশনটির মধ্যে টাচ করছি। শেয়ার অপশনটির মধ্যে টাচ করার পর এখান থেকে আমি চ্যানেলের লিঙ্কটিকে কপি করে নিচ্ছি। ওকে, তো চ্যানেলের লিঙ্কটিকে কপি করে নেওয়ার পর এখান থেকে আমি পুরোপুরিভাবে ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর আপনাকে আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে আপনাদেরকে এখান থেকে ওপেন করে নিতে হবে। তো আমি আমার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর সার্চ বারে আপনাদেরকে সোশ্যাল ব্লেড লিখে আপনাদেরকে সার্চ করতে হবে। ওকে, তো এখান থেকে আমি সোশ্যাল ব্লেড লিখে সার্চ করছি। তো সোশ্যাল ব্লেড লিখে সার্চ করার পর প্রথমেই আপনাদেরকে এই সাইটটির মধ্যে আপনাদেরকে চলে আসতে হবে। তো এখান থেকে আমি প্রথমেই সোশ্যাল ব্লেডের যে সাইটটা রয়েছে সেই সাইটটার মধ্যে চলে আসছি। তো সাইটটার মধ্যে টাচ করার পর কিন্তু এই রকম ধরনের কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনাদেরকে রাইট সাইডে ওপরে এই যে 3 ডট রয়েছে, এই 3 ডটের মধ্যে টাচ করে এখান থেকে আপনাদেরকে ডেস্কটপ সাইটটিকে আপনাদেরকে এখান থেকে অন করে নিতে হবে। তো এখান থেকে ডেস্কটপ সাইটটিকে অন করে নেওয়ার পর প্রথমে ওপরে আপনারা এই ধরনের কিন্তু একটা ইন্টারফেস কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো ওপরে এই সার্চের এই ফাঁকা বক্সটির মধ্যে আমি চ্যানেলের লিঙ্কটিকে পেস্ট করে দিচ্ছি।
তো চ্যানেলের লিঙ্কটিকে এখানে পেস্ট করে দেওয়ার পর পাশে এই যে সার্চ অপশানটি রয়েছে, সার্চ অপশানটির মধ্যে আমি টাচ করছি। তো সার্চ করার পর নিচেই আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু নিচে কিন্তু চলে এসেছে। এখান থেকে আমি ইউটিউব চ্যানেলটির মধ্যে টাচ করছি। তো চ্যানেলটির মধ্যে টাচ করার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন লাস্ট 30 দিনে আমার চ্যানেলটির মধ্যে আমি কত ভিউজ পেয়েছি, কত সাবস্ক্রাইবার পেয়েছি, এমনকি কত ইনকাম হয়েছে সেটাও কিন্তু আমরা এই নিচে কিন্তু দেখতে পাচ্ছি। এবং এই চ্যানেলটির মধ্যে মান্থলি ইনকাম কিন্তু $3 থেকে কিন্তু $43 পর্যন্ত কিন্তু হতে পারে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো চ্যানেলের লিঙ্কটিকে কপি করে কিন্তু এই সোশ্যাল ব্লেডের মধ্যে এসে আপনারা দেখে নিতে পারবেন যে সেই চ্যানেলগুলির মধ্যে টোটাল মান্থলি ইনকাম কত করে হচ্ছে। ওকে, কিংবা আপনি যে নতুন ইউটিউব চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটির মধ্যে মান্থলি ইনকাম কত হতে পারে সেটা কিন্তু আপনারা এই সোশ্যাল ব্লেডের মাধ্যমে কিন্তু আগে থেকেই কিন্তু আপনারা জানতে পারবেন। কিংবা আপনারা চাইলে আপনার মোবাইল থেকে প্লে স্টোরটিকে ওপেন করার পর সার্চ বারে যদি আপনারা এখানে ওয়াই টুল লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনাদের সামনে ঠিক এই ধরনের কিন্তু একটা অ্যাপ্লিকেশন কিন্তু চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর জাস্ট চ্যানেলের লিঙ্কটিকে পেস্ট করলেই কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে সেই চ্যানেলগুলির মধ্যে কীরকম ইনকাম হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটিকে কিন্তু ওয়াই টুলের মধ্যে কিন্তু ওপেন করে নিয়েছি। আমার চ্যানেলটিকে ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই চ্যানেলটির মধ্যে কত সাবস্ক্রাইবার রয়েছে, কত ভিউজ রয়েছে, কত ভিডিও আমি আপলোড করেছি সেগুলি কিন্তু ওপরে কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং নিচেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এভারিং আর্নিং পার ভিডিও, অর্থাৎ পার ভিডিও থেকে কিন্তু $2 অর্থাৎ $2 করে কিন্তু ইনকাম হচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু আপনারা যে কোনো চ্যানেলের লিঙ্ককে কপি করে কিন্তু এই ওয়াই টুলের মধ্যে এসে যদি আপনারা সেই চ্যানেলের লিঙ্কটিকে পেস্ট করেন, তারপর যদি এখান থেকে আপনারা সার্চ করেন তাহলে কিন্তু আপনারা সেই চ্যানেলের ইনকামগুলিকে কিন্তু আপনারা এইভাবে কিন্তু দেখতে পারবেন। তো এবার কথা হচ্ছে আপনার চ্যানেলের মধ্যে যে ইনকামটা হচ্ছে সেই ইনকামটিকে কিভাবে আপনি হাতে পাবেন। তো দেখুন, এর আগে কিন্তু আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছি যে যে ভিডিওগুলিতে 100টা ভিউজ কমপ্লিট হয়ে যায় সেই ভিডিওগুলিতেই কিন্তু ইউটিউব কিন্তু অ্যাড চালায় এবং সেই অ্যাডের মাধ্যমেই কিন্তু সেই চ্যানেলের ভিডিও থেকে কিন্তু ইনকাম হয় এবং সেই ইনকাম থেকে কিন্তু 55% কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর পায় এবং 45% কিন্তু ইউটিউব কিন্তু নিজের কাছে কিন্তু রেখে দেয়। কিন্তু যাদের ইউটিউব চ্যানেলগুলি মনিটাইজেশন হয়নি সেই চ্যানেলের মধ্যে যে ইনকামটা হচ্ছে সেই পুরো ইনকামটাই কিন্তু ইউটিউব কিন্তু নিজের কাছে কিন্তু রেখে দিচ্ছে। যতদিন না আপনার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনি সেই চ্যানেল থেকে এক টাকাও ইনকাম করে আপনার নিজের হাতে কিন্তু নিয়ে আসতে পারবেন না। সেই জন্য আপনাকে অবশ্যই কিন্তু আপনার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। আর শর্ট চ্যানেলের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ লাস্ট 90 দিনের মধ্যে আপনাকে কিন্তু কমপ্লিট করতে হবে। তবেই কিন্তু আপনি সেই চ্যানেল থেকে যে ইনকামটা করবেন সেই ইনকাম থেকে আপনি 55% পাবেন এবং 45% ইনকাম কিন্তু ইউটিউব কিন্তু নিজের কাছে রেখে দেবে।
চ্যানেল মনিটাইজেশনের আগে যে ইনকামটা হচ্ছে সেই ইনকামটা কিন্তু পুরোটাই কিন্তু ইউটিউব কিন্তু নিজের কাছে কিন্তু রেখে দিচ্ছে। চ্যানেল মনিটাইজেশন করার পর আপনার ভিডিওতে যে অ্যাডগুলি আসবে সেই অ্যাড থেকে যে ইনকামটা হবে সেই ইনকাম থেকেই কিন্তু আপনি 55% আপনি পাবেন এবং 45% কিন্তু ইউটিউব নিজের কাছে কিন্তু রেখে দেবে। ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তারা শুধুমাত্র এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলিকে ব্যবহার করে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বোকা বানাচ্ছে, তাদের চ্যানেলের ইনকামকে দেখাচ্ছে এবং তাদের চ্যানেল থেকে যে ইনকামটা হচ্ছে সেই ইনকামগুলিকে তাদের হাতে নিয়ে আসার মতো প্রতিশ্রুতি কিন্তু দিচ্ছে। শুধুমাত্র সেই সমস্ত ইউটিউবাররা তাদের ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্যই কিন্তু এই সমস্ত কাজগুলো কিন্তু করছে। এই সমস্ত অ্যাপ্লিকেশন থেকে চ্যানেলের যে ইনকামটা দেখাচ্ছে সেটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ফেক। সেই জন্য এই ধরনের ভিডিওগুলি থেকে সবসময় কিন্তু আপনারা বিরত থাকবেন। আপনার চ্যানেলের মধ্যে আপনি যতদিন না 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনি সেই চ্যানেল থেকে এক টাকাও ইনকাম করে আপনার হাতে নিয়ে আসতে পারবেন না। যখন আপনার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলবেন, তারপর থেকে আপনার চ্যানেলের যে ভিডিওগুলিতে অ্যাড আসবে সেই অ্যাডের মাধ্যমে যে ইনকাম হবে সেই ইনকাম থেকে কিন্তু আপনি 55% ইনকাম আপনি পাবেন এবং 45% ইনকাম কিন্তু ইউটিউব নিজের কাছে রেখে দেবে। তো আশা করছি আপনারা এই ভিডিওটিকে দেখে ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।